আমরা নদী ভাঙ্গনের লোক, আমারে কিছু নাই, আমরা গরিব মানুষ, আমারে ঘর নাই বাড়ি নাই, আমরা এই ভাঙ্গন এই দেশে বাস করি, আমারে কেউ কিছু একটা কিছু দেয় না। আমরা শীতকালের সময় খুব কষ্ট করি বিছান কাঁথার মধ্যে।
আমার নদী ভাঙ্গেন মা, আমার নদীর পাড়ির পার লইছি, খুব কষ্ট করছি মা। আমি কম্বল পাইছি, যে কম্বল দিলি আল্লাহ তাকে ভালো রাখবে, আল্লাহ তাকে সুখী শান্তি রাখবে। হ্যাঁ, খুশি হয়েছে মা গো, খুশি হয়েছে বেটা, খুশি হয়েছে বধু গো।
নদী ভাঙনে আমার গ্রাম এলাকার অনেক কিছু ভেঙে গেছে, বাড়িঘর ভেঙে গেছে। আমরা গরিব মানুষ, আমরা অসহায়। তাই আপনারা আমাদের কম্বল বিতরণ করেছেন, তাতে আমরা খুশি। যারা আমাদের কম্বল বিতরণ করেছেন তার জন্য আমরা দোয়া করি, তারা যেন আমার আরও দিতে পারে, আমরা যেন আরও অনেক কিছু পাই। যারা এই কম্বল আমার দিয়েছেন তারা যেন সুস্থ থাকে, এই আমি কামনা করি।
আমরা নদী ভাঙনি মানুষ, আমারে জন্য যে কম্বল দিচ্ছে, আমারে জিন আরো দেয়, যারা দিচ্ছে তারা জিন ভালো থাকে। আমরা ধরেন আমারে শীতে কষ্ট করি, আমারে দিচ্ছেন, এটি আমারে ভালো।
শীতে কষ্ট করতেছিলাম, এনটিভি থেকে কম্বল সাহায্য করলো, এই আমরা শুতে এটা আমরা খুশি।
আমরা নদী ভাঙা এলাকার লোক, আমার জমি জায়গা সব ভেঙে চলে গেছে বিভিন্ন হয়ে। আমার তো আর কিছু বলতে কিছু নাই। শীতে কষ্ট হচ্ছে, সব দিকেই কষ্ট হচ্ছে। সে শীতে কম্বল পাচ্ছে, এটা তাদের ধন্যবাদ। যাদের কম্বল দিয়েছে তারা তার ধন্যবাদ।
আমরা নদী ভাঙন লোক, আমরা খুব কষ্ট পাচ্ছি। আমরা একটা কম্বল পালাম বাবা দিই, আমরা যারা দিল তারা দিন আল্লাহ ভালো রাখুক তার।
আজকের এই কম্বল বিতরণের শীতের দিনে ভাঙন এলাকার গরিব মানুষের পাশে এনটিভি দাঁড়ালো, তাই এনটিভিকে আমরা ধন্যবাদ জানাই। এবং আমরা এমন অসহায় হয়ে গেছি যে নদী ভেঙে প্রচুর গরিব মানুষ হয়ে গেছে। তা আমি সরকারের কাছে এবং এনটিভির কাছে যেন আরও কিছু যেন দেওয়ার জন্যে আমাদের এলাকা দিলে পারে আমরা খুব খুশি হইতাম।
গ্রামের পক্ষ থেকে এনটিভিকে অনেক ধন্যবাদ জানাই যে আমরা এতদিন জানতাম যে এনটিভি শুধু সংবাদ প্রচার করে, কিন্তু এখন দেখছি তারা যে মানুষের সাধারণ গরিব মানুষের ভাঙনে বাড়ি ঘর ভিটামাটি যে হারায় গেছে, এইসব লোকের পাশে যে এনটিভি দাঁড়ায় দেখলাম। আমরা আবারও ধন্যবাদ জানাই, ভবিষ্যতে যেন এই এনটিভি আরও মানুষ সাধারণ সাধারণ ভাঙন যারা ভাঙন ভিটিহারা হয়ে গেছে তাদের যেন সাধারণ গরিব মানুষের পাশে দাঁড়ায়। মানুষের উপরে আজ পর্যন্ত কোনো সরকারি অনুদান আসেনি, কিন্তু এই প্রথম দেখছি এনটিভির পক্ষ থেকে একটি সাহায্য আসলো। আমরা ভবিষ্যতে আরও ধন্যবাদ জানাই যে তারা যেন বারবার এই সাধারণ এই গরিব গুণা খেটে খাওয়া মানুষের পাশে যাতে দাঁড়ায়।
বিশেষ করে আজকের যে এনটিভির যে আয়োজন, আমি প্রথমেই মুগ্ধ হচ্ছি। পাশাপাশি এনটিভি কর্তৃপক্ষ প্লাস কুষ্টিয়া প্রতিনিধিকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে ভেড়ামারা 10 মাইল নদী ভাঙন এলাকায় এই যে হতদরিদ্র মানুষের মাঝে এনটিভির যে মহৎ উদ্যোগ, এই যে কম্বল বিতরণ এই শীতের এই দিনে, এই বিতরণকে সাধুবাদ জানাচ্ছি। পাশাপাশি এই গরিব মানুষের পাশে দাঁড়ানোর জন্য এনটিভি কর্তৃপক্ষকে আবার ধন্যবাদ জানাচ্ছি। এভাবেই যেন এনটিভি সারা জীবন যেন মানুষের পাশে দাঁড়িয়ে থাকে, এটা আমরা কামনা করছি। পাশাপাশি এনটিভির এই দেখা দেখি আরও যারা বিত্তবান যারা আছে তারাও যেন এই সমস্ত গরিব মানুষের পাশে দাঁড়ায়।
অত্যন্ত চমৎকার একটা উদ্যোগ, মানুষের পাশে, একটা প্রত্যন্ত অঞ্চলের মানুষের পাশে আপনারা এভাবে এসে দাঁড়িয়েছেন। আসলে প্রশাসন, উপজেলা প্রশাসনের পক্ষ থেকেও আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আপনারা অত্যন্ত ভালো কাজ করছেন, কারণ আসলে মানুষের পাশে দাঁড়ানো, মানুষ শীতার্ত মানুষের শীত নিবারণের যে আপনাদের প্রচেষ্টা, এজন্য উপজেলা নির্বাহী অফিসার স্যারের পক্ষ থেকে এবং শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যারের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ভেড়ামারার প্রত্যন্ত অঞ্চলের মানুষরা এই কম্বল পাবে এবং যারা আসলে কম্বল পাওয়ার উপযুক্ত তারা যাতে এটা পায় সেটা আপনারা যথাযথভাবে নিশ্চিত করবেন, এই প্রত্যাশা রাখছি।